নমস্কার, আমি তো লিলি। চলো তোমাদের সাথে রান্নাঘরের একটা ব্লগ শেয়ার করি। আগেও ব্লগ দেওয়া আছে রান্নাঘরের, কিন্তু রান্নাঘরে যদি নতুন অতিথিরা প্রবেশ না করে তাহলে কিভাবে নতুনত্ব লাগবে রান্নাঘরটা, তাই না? অনেকের দাবি ছিল দিদি তোমার রান্নাঘরের ব্লগ দিও। যারা পুরনো ব্লগ দেখোনি তাদের জন্য রইল, আর যারা পুরনো ব্লগ দেখেছো তাদেরও নতুন লাগবে আজকের ব্লগটা দেখে। আসলে রান্নাঘরটা একটা মেয়েদের জীবনে অনেকটা সময় কাটানোর জায়গা। আমরা মেয়েরা শুধু রান্না করি না এখানে, বরং প্রতিদিনের না ছোট ছোট ভালোবাসা, যত্ন, পরিবারের জন্য চিন্তা, নিজের জন্য কিছু চিন্তা, সব কিছু যেন মিশে থাকে এই রান্নাঘরের চারপাশে। এই জায়গাটা শুধু কিন্তু হাঁড়ি করার নয়, আসলে এটা একটা মায়ার জগৎ আমার মনে হয়। আমি বিশ্বাস করি রান্নাঘরটা যত গোছানো থাকে তত বেশি আমরা নতুন কিছু রান্না করার আনন্দ পাই।
তাহলে চল তোমাদের সাথে আমি এবারে কোথায় কোনটা চেঞ্জ করেছি, কোন জায়গায় কি রেখেছি, কি ছিল সেটা একটু তোমাদের সাথে আমি ভাগ করে নিই। চলো প্রথমে তোমাদের দেখাই, এই হচ্ছে আমার মানে রান্নাঘরে ঢোকার এন্ট্রি। এন্ট্রি এটা হচ্ছে প্রথমে ঢুকেই আমার বাহাত, আমার বাহাতের এই কাউন্টারটা দেখাই তোমাদেরকে। এই কাউন্টারটা আমার আগে অনেক জাম থাকতো, মানে এটা ওটা আমি একটু চেয়েছিলাম যে খালি একটা জায়গা রাখতে, যেখানে হয়তো আমরা রান্নাবান্না করে মানে রান্নাগুলো রাখতে পারি এবং বাড়িতে গেস্ট এলেও মানে দিতে যেন সুবিধা হয় আর কি। একটু স্পেস না থাকলে তবে খাবার বাড়তেও আমাদের অসুবিধা হয়। আচ্ছা, তারপর তোমাদেরকে দেখাই, এবারে দেখাই এই কর্নারটা দেখতে পাচ্ছ, এই কর্নারটাতে আমার ছিল মাইক্রোওভেন। আমি কিন্তু এটা বানিয়েছি মাইক্রোওভেনের জন্য, কারণ কি মাইক্রোওভেনটা আমি চেয়েছিলাম একটু ওপরে রাখতে, কারণ কি মাইক্রোওভেনে যখন আমরা পাল্লাটা খুলি না, যদি নিচে রাখি পাল্লাটা যখন খুলি বেশ অনেকটা চলে যায়, তাতে কি হয় আমাদের কিছুটা এই যে স্ল্যাবের জায়গাটা অনেক ক্লিয়ার রাখতে হয়, যেহেতু পাল্লাটাকে আমাদের খুলতে হবে, তাহলে ওই জায়গাটাও আমার নষ্ট হয়, মানে কিছু রাখতে পারি না। এইভাবে জায়গাগুলো আমি ম্যানেজ করেছি। তো এইটা মাইক্রোওভেন রাখবো বলে উঁচুতে করেছিলাম, কিন্তু এটা আমার মিস্ত্রি গন্ডগোল করেছে, যেটা হচ্ছে এখানে একটা মানে হোল করতে হতো, যেটা হচ্ছে এখানে পয়েন্ট আছে আমার, ওই পয়েন্টটা যাতে আমি দিতে পারি সুইচটা আর কি মাইক্রোওভেন। তো করেনি। আমিও আর মিস্ত্রি কাজ করলে যা হয় তোমরা তো সবাই জানো যে মিস্ত্রি যাদেরই বাড়িতে লাগে যে মনে হয় কতক্ষণে কাজ শেষ হবে। তো আমি আর ওইটুকুর জন্য ওটা না ভেবে আমি কি করলাম, এটাকে আমি এরকমভাবে গুছিয়ে ফেলেছি। এই দেখো, মানে হাবজি গুবজি জিনিস যেগুলো অতটা দেখতে ভালো লাগে না, মানে এক্সট্রা কিছু আমার ওই নানা রকম বিরিয়ানি ফিরিয়ানির মশলা টশলা এই বক্সটার মধ্যে আমি রেখে দিই, নানা রকম সাম্বার মশলা এইসবগুলো তো রোজকার লাগে না সেগুলো। আর এই দেখতে পাচ্ছ এখানে আমি মিক্সিটা রেখেছি, তারপরে হটপটটা আর এই হাতা খুন্তি যেগুলো মানে যে কটা লাগে রান্না করতে সেখানে রেখেছি। এবার এদিক থেকে আমি কি করেছি, এই দেখো এইটাকে আমি অনলাইনে কিনেছি, যে মশলাগুলোকে সব দেখাও যাবে। আর এইখানে যে জিনিসগুলো, এগুলো তো তোমরা সব আমার একটা ব্লগে দেখেছো, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেইগুলোতেই আমি মশলাপাতি রেখেছি এক্সট্রাগুলো, অনেক কিছু তো এখনও রাখা হয়নি, অনেক কিছু আবার। এবারে এইটা দেখো, এই যে এতটা সরু হওয়ার জন্য এই স্পেসটাও আমি পাচ্ছি, দেখতে পাচ্ছ, এতটা সরু হওয়ার জন্য। এইদিকেও তাই, এটাও আমি অনলাইনে কিনেছি, তোমরা দেখেই থাকবে রিলসে প্রচুর দেখায়। আর আমি রিলসে যেটা ভালো লাগে সঙ্গে সঙ্গে স্ক্রিন মানে স্ক্রিনশট নিয়ে গুগলে সার্চ করি যে কোথায় পাওয়া যাবে, মানে মিশোতে না ফ্লিপকার্টে, এগুলো দেখে নিই, দেখে নিয়ে তার মধ্যে কোনখানে দামটা বেশি কম লাগছে সেরকম দেখে নিই। আচ্ছা, এখানে একটা জিনিস দেখায়, এটাও হয়তো তোমরা দেখে থাকবে, যারা দেখোনি তাদের জন্য। ধরো বাড়িতে দেখবে আমরা যদি অনেক সময় না থাকি, যাতে আমার মনে হয় না সবসময়তে এমন একটা জিনিস রাখা দরকার আমার রান্নাঘরে যে কেউ যেন এসে পায়, মানে রান্না করতে অসুবিধা তার না হয় মশলা। এই দেখো, এই বক্সটার মধ্যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো একটা বক্সেই হয়ে গেছে। মানে আমি সকালে যদি রান্না করার সময় এইটা নামিয়ে নিই, আমার এত কিছু কিন্তু নামাতে হবে না। আর এটার মধ্যে রেখেছি দুটো নিয়েছি আমি, এটার মধ্যে নিয়েছি আমি ওই পাঁচ ফোড়ন, গোটা জিরে, যা যা আমাদের লাগে আর কি ফোড়নে, এগুলো রেখেছি, ঠিক আছে। এই দুটোর মধ্যে দেখো আমি এইটা করে দিয়েছি, তাতে কি হয়েছে আমার জায়গাটা অনেকটা আমার মানে সেফ হয়েছে। এদিকে এইটার মধ্যে আমি রেখেছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর এদিকে তো দেখতেই পাচ্ছ এটার মধ্যে রয়েছে লবণ, এইগুলো তো অয়েল, ঠিক আছে। এই জায়গাটা তোমাদেরকে দেখাই আমি, প্রচুর জায়গা দেখো আমি এখানে পেয়েছি, মানে রুটি বেলা বলো বা যা কিছু এখানটায় অনেক কিছু করা যাবে আর কি। তোমাদেরকে দেখাই, মানে যেটা আমি নতুন করেছি সেটুকুই দেখাচ্ছি। এইটা আমি নতুন বানিয়েছি, কিন্তু এটাকেও আমি কভার করব, এটা করিনি, কাঠ দিয়ে করিনি, কারণ পাল্লা করলে অনেক বেশি খরচা, এক একটা পাল্লায় প্রচুর খরচা। আমি সেভ করেছি যতটা পেরেছি, আর কিছুটা কাঠ আমার ঘরে ছিল সেটা দিয়েই এটা বানিয়েছি। তো এই দেখো মাইক্রো ওভেনটাকে আমি এখানে শিফট করে দিয়েছি, এই জায়গাটা শিফট করে দিচ্ছি। এই যে এটা বলছিলাম, এই যে দেখো পাল্লাটা খুললে পরে কি হয়, মানে এই যে এই যে স্পেসটা এতটা করে কি হচ্ছিল ওখানে খাচ্ছিল, তো ওই জন্য আমি এটাকে এখানে করে দিয়েছি এইদিকে। আর এইটাও অনলাইনে কিনেছি, ওই যেটা দেখলে মশলা রাখার ওটা, আর এটা কিনেছি। এটাকে আমি টোটালি করব মানে এরকম কাপেরই, কিন্তু এখানে আমার ইচ্ছা আছে এরকম কাপ নাও, মানে কফি মগ যেগুলো সুন্দর সুন্দর আরও কিছু কালেক্ট করব, সেটা দিয়েই পুরোটা এখানটা সাজাবো। তার সাথে বলি, এই ওপরটাতে দেখছো একদম টপ, টপেও আমি একটা জিনিস করবো। এখনও কিছু কিছু জিনিস অনলাইনে আসা বাকি, তো সেগুলো এলে ওগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করব। ওখানটা একটা অন্যভাবে ভাবনা চিন্তা ভেবেছি, সেটা এখন বলছি না, সেটা আসুক সাজালে তোমাদের বলবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, গর্জন দিচ্ছে, যাক একটু ঠান্ডা হয়েছে। এইবারে বলি, এইটা হচ্ছে, এই দেখো এটা বানিয়েছি এখানেও আমি একটা জিনিস রাখবো, কি রাখবো বলছি না, সেটা এখন গাছ রেখেছি, কিন্তু সেটা তোমাদেরকে আসার পরে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেবো। এখানে তো জানো যেগুলো আমাদের মাদের কিছু থাকে না ভালো লাগা, মানে কিচেনটা যা হয় আর কি, আমাদের তো মহিলা কেন্দ্রিকই থাকে সব বাড়িতে কিচেনটা ম্যাক্সিমাম, তো সেই হিসাবে সব মমস দিয়েই সব করা। তো যাই হোক, এগুলোও তোমরা অনেক পরিচিত এগুলোর সাথে। এইবার তোমাদেরকে আমি যেটা ভাগ করে নেব, যে পুরো রান্নাঘরের আর একটা জিনিস দেখাই। এই দেখো, এখানে দেখো, এই যে এই আলু পেঁয়াজ রাখার জায়গাটা আমার ছিল, এটাও আমি যাতে নষ্ট না হয় ফেলে, মানে আমাকে এইটা যদি আমাকে আবার এখন সরিয়ে ফেলতে হতো তাহলে এখানে নতুন কিছু কিনতে হতো, আমি ওটা কিনবো না মাথাতেই ছিল। তো যার ফলে আমি এটা এরমভাবেই মাপ করিয়ে করিয়েছি আর কি। আমি এটা এটা দেখো আমার এর ভেতরে ঢুকে গেছে। এটাকেও দেখাই তোমাদেরকে আমি একটু, এইটাও আমার কেনা ছিল, ঠিক আছে। এই জায়গাটা আমার এরকম এই এরকম ভাবে ওপেন রাখা ছিল এগুলো, তো এটাকেও আমি এর ভেতরে যাতে ঢুকে যায় এরকম মাপেই কাউন্টারটা বানিয়েছি। এদিকে হচ্ছে অ্যাকোয়াগার্ড থেকে জল নিয়ে এই বালতিটায় আমি স্টক রাখি। এবারে ভেতরে কিছুটা দেখতে পাচ্ছ রং হয়নি, এগুলো কিন্তু আমি নিজে হাতে করবো, এগুলো মিস্ত্রি দিয়ে করাইনি, আমি নিজে করবো। এই কাজগুলো এখনো বাকি আছে, আমি গুছিয়ে ফেলেছি তাই মোটামুটি, তাই তোমাদের সাথে একটু ভাগ করে নিলাম, নইলে আবার সব দেখাতে গেলে তো ব্লগ বিশাল বড় হয়ে যাবে। তো যাই হোক, এবার চলো তোমাদেরকে আমি পুরো কিচেনটাকে এবারে তোমাদের সাথে পরিচয় করাই, পুরো কিচেনটা কিভাবে সাজিয়েছি।